বিয়ে আল্লাহর সব থেকে বড় সুন্দর একটা উপহার। বিয়ে সম্পূর্ণ বিয়ে শাদী আল্লাহর হাতেই। তো কিভাবে জানি না বিয়ে হয়ে গেছে। হয়ে যখন গেছে, যখন আমি বিয়ের পরে ওর সাথে প্রথম স্ক্রিনে কাজ করতে আসছি, তখন কেমন যেন আমার মনে হয়েছে আমার মনে ঘন্টা বাজছে, হ্যাঁ, ওকে দেখে। তো যখন রোমান্টিক কোনো সিন করতে যাই, একদম মন থেকেই আসে শটগুলো। হ্যাঁ, মনে হচ্ছে আমি সত্যি সত্যি ওর সাথে রোমান্স করছি, যেটা আমার অন্য কোনো হিরোদের সাথে হয়নি। আমি এরকম হতে চাই, আমি লাইফ পার্টনার, আমি এরকম যে আমার সাথে পুরো ওয়ার্ল্ড ঘুরো, মজা করো, জীবনে একটাই জীবন, যতদিন বেঁচে আছো সুন্দর করে বাঁচো। আমি এরকম বউ হতে চাই না যে তুমি ওর দিকে তাকাতে পারবা না, ওর সাথে কাজ করতে পারবা না, কোনো বিয়ের পরে কোনো ফ্রেন্ড থাকবে না, মেয়ে ফ্রেন্ড থাকবে না। আমি এরকম না। আমি সবসময় চাই স্বাধীনভাবে বাঁচো, যেটা করতে মন চায় করো, বাট বন্ডিংটা যেন আমাদের সেই সুন্দর একটা ছোট্ট সংসারের ভিতর থাকে। এটার গন্ডি পার হয়ে অন্য কিছু করতে যেও না। আমি ওকে টোটালি সব স্বাধীনতা দিয়েছি। আমি আমার পার্সোনাল লাইফে আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি এবং সবাই আমাদের জুটিটা অনেক পছন্দ করে। সবাই কমেন্টগুলো দেখলে বুঝবেন যে সবাই কিন্তু আমাদের খুব ভালোবাসে এবং ভালো ভালো উইশও করে। তো আমি যখন বাসায় থাকি সবাই আমাকে আখি বলেই ডাকে এবং আমি সেই আখিটা হয়েই থাকি, খুব চঞ্চল, খুব ঘরোয়া একটা লক্ষ্মী মেয়ে। শ্বশুরবাড়িতে যখন যাই তখন বউ হিসাবেই থাকি, আর যখন পর্দায় আসি তখন একদম কমার্শিয়াল আঁচলি। আমার বিয়েটা সম্পূর্ণ করোনার ভিতর হয়েছিল। আমার বিয়ের ঠিক 2 মাস পরে আমার শাশুড়ি করোনাতে মারা গিয়েছিল। সো আমি আমার শাশুড়ির ভালোবাসা খুব একটা দিন পাইনি, খুব কম টাইমে, হাইয়েস্ট হয়তো বা 2 সপ্তাহ মতো আমি শাশুড়িকে কাছে পেয়েছি।